দেখুন বন্ধুরা, মালয়েশিয়া পাম বাগানের পাশে রবার বাগানের কাজও কিন্তু একটা খুব জনপ্রিয় কাজ। তো এই দেখুন, এই যে রবার গাছ, এই গাছটা কিন্তু এখন কাটা হলো। রবার গাছে কিন্তু সাইডে দুই সাইডে দুই সাইডে কিন্তু যে খাজুর গাছের মতো কিন্তু করে কিন্তু কাটা হয়। দেখুন, এই এই সাইডে কিন্তু এই খাজুর গাছের মতন করে কাটা হয়েছে, আবার এই সাইডেও কিন্তু ঠিক সেরকমই খাজুর গাছের মতন করে কাটা হয়েছে। এই দেখুন, এবারে এই যে নলি পোতা, এই নলি পোতা, আর নলিতে কিন্তু এই টপটপ করে আটা পড়ছে। এই সকালবেলা কাটা হলো, আর এই বিকালবেলা কিন্তু এই নিয়ে যাবে আটা। এই দেখুন, আর চারিদিকে কিন্তু ঝোড় জঙ্গল, এই জঙ্গলের পাশ দিয়ে কিন্তু এই গাছ। এই দেখুন জঙ্গল, দেখুন প্রচুর জঙ্গল আর এই গাছে। আর আমরা কিন্তু এলাম, এই দেখুন, আর পাশে কিন্তু এই আমরা ফল কাটছি, আমাদের পাম বাগান হচ্ছে এই পাশে। এই দেখুন পাশে ফল কাটছি, ওই ফল কাটছে এই ভাইজান, আর এর পাশে এই এই রবার বাগান। আপনি হয়তো ভাববেন যে এডিট করা ভিডিও, কিন্তু এডিট করা নয়। এই দেখুন, আমি আপনাদেরকে একদম পুরো ঘুরিয়ে দেখালাম। এই দেখুন এই রবার বাগান, আর এই পাশে কিন্তু এই পাম বাগান, এই পাশে পাম বাগান, পাশাপাশি কিন্তু সব।
আর এই পাম বাগানের পাশে এই হলো রবার বাগান, বড় রবার বাগান। আর এই বাগানের গাছ কিন্তু প্রত্যেকটা গাছ কাটা হয়েছে। আর এই গাছে কিন্তু সব ওই যে ভাঁড়, মানে যে খুঁড়ি মতন দেওয়া আছে, আর এই সাদা মতন এটাই কিন্তু রবার। ওই রবারটা ওই মানে আঠা আর কি, আঠাটা নিয়ে কিন্তু কারখানায় নিয়ে গিয়ে কিন্তু রবার তৈরি হয়। আর এই রবার বাগানের গাছ সাধারণত বিকালবেলা কাটা হয়, আর সকালবেলা কিন্তু এই আটা সংগ্রহ করে এই আটাগুলো কিন্তু সোজা কারখানায় নিয়ে যাওয়া হয়। আর এই বাগানের পাশ দিয়ে কিন্তু এই রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কিন্তু এই রবার সব নিয়ে যাবে, গাড়ি আসবে এই এই রাস্তা দিয়ে।